তুফানের বেগে Borbaad নিয়ে Shakib Khan হাজির হলো নতুনভাবে। হ্যালো বন্ধুরা, তুফানের রেকর্ডকে ভেঙে এবার ঈদুল ফিতরে আমাদের জন্য নতুন ধামাকা নিয়ে আসছে আমাদের king Khan, superstar, megastar Shakib Khan. আসলে আজকে Borbaad সিনেমার ট্রেলারটা যখন প্রকাশ পেয়েছে তখন সবার চোখ একদম কপালে উঠে গেছে যে এটা কি চমক নিয়ে আসতে চলেছে আমাদের কিং খান। সেটা মানে আপনারা যদি হলে গিয়ে যদি সিনেমা না দেখেন না, তাহলে আসলে কেউ বুঝতে পারবেন না যেটা কি ধামাকা। আসলে Borbaad এর এই ট্রেলারটা দেখার পরে সবাই এক বাক্যে বলে দিতেছে যে না ঠিক আছে, তুফানের রেকর্ডকেও এবার হার মানাবে আমাদের Borbaad. আর সত্যি এখানকার মানে Shakib খানের বিপরীতে নায়িকা দীপিকা পাড়ুকোনের কপালটা বলতেই হয়, কারণ একদম শুরু থেকে সে সব সুপারস্টারদের সাথে সিনেমা করার সুযোগ পেয়েছে। প্রথমে বাংলাদেশের প্রিয়তমা করার পরে ভারতের দেবের সাথে খাদান, খাদানের পর আবার সে কামব্যাক করলো Shakib খানের Borbaad এর মাধ্যমে। এক একটা মানে এটা দেখেন, এটা দেখার মতো জাস্ট পুরা মানে অ্যানিম্যাল টাইপ।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
ওয়াও, এক একটা অ্যাকশন না জাস্ট মাইন্ড ব্লোয়িং। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন, মানে আমার তো গলা পুরাই শুকাই যাইতেছে।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা নেই?
বা কি দিল আমাদের সাকিব ভাই, মানে এটা ভাবা যায়?
সিনেমা দেখতে পাচ্ছি Shakib Khan সে ড্রাগ নিচ্ছে এবং এখানে আমরা মিশা।
একদিকে আমাদের Apu Biswas, একের পর এক চমক, একের পর এক তার মানে ভিতরের যে সৌন্দর্য সেটা প্রকাশ পাচ্ছে, এইদিকে Shakib Khan, মানে দুই স্বামী স্ত্রী, যদিও তারা এখন প্রাক্তন, তারপরেও মানে একদিকে সাকিব একদিকে অপু, আসলে টাইম লাইনে আর অন্য কাউকে তারা থাকার আর সুযোগ করে দিতেছে না। ওরাই মানে এখানে দেখেন না আসলে কি, সবার জন্য আমন্ত্রণ রইল Borbaad.
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সত্যি Borbaad বাংলা সিনেমার নতুন একটি ইতিহাস গড়ল। তো বন্ধুরা, Shakib খানের নতুন Borbaad সিনেমা নিয়ে আপনাদের মতামত কি, কেমন হবে এই সিনেমাটির ভবিষ্যৎ? অবশ্যই জানতে হলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের সাথে থাকুন। বাংলা সিনেমা নিয়ে এবং সাকিব ও অপুকে নিয়ে বিভিন্ন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।